হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Viodin zero point one percent Viodin one percent নিয়ে। এর ব্যবহার হচ্ছে মুখ, মাড়ি ও মুখ গহ্বরের মিউকাস ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। ভিউয়ার্স, এটি সমপরিমাণ হালকা গরম পানির সাথে মিশিয়ে বা না মিশিয়ে দশ মিলিগ্রাম পর্যন্ত মাউথওয়াশ মুখে নিয়ে কুলকুচি বা গার্গল করে ফেলে দিন। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি সেইভাবে ব্যবহার করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধটি ব্যবহার করবেন না, এই ওষুধটি খাওয়া যাবে না, অবশ্যই কুলকুচি করে ফেলে দিবেন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। স্থায়ীভাবে স্থানীয়ভাবে ত্বকে জ্বালাপোড়া সৃষ্টি হতে পারে, বিপাকজনিত অ্যাসিডোসিস, রক্তে সোডিয়ামের পরিমাণ বৃদ্ধি এবং মূত্র সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। যদি এমন জটিলতা দেখা দেয়, এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। যে ডক্টর আপনাকে প্রেসক্রিপশন দিয়েছেন, ব্যবহার করতে দিয়েছেন, সেই ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় কিছু ঔষধ ব্যবহার করা উচিত নয়। যাই হোক, অন্যান্য ঔষধগুলির নিরাপদে গর্ভাবস্থায় বা স্তন্যপান করানোর সময় ব্যবহার করা যেতে পারে, যা মায়ের সুবিধা প্রদান করে, যা অনাগত শিশুর ঝুঁকির চেয়ে বেশি। ভিউয়ার্স, অবশ্যই সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভিউয়ার্স, আপনি যদি গর্ভবতী হন বা গর্ভাবস্থার পরিকল্পনা করে করছেন বা করেন, তাহলে অবশ্যই বা ওষুধ ব্যবহারের আগে সর্বদা আপনার ডাক্তারকে জানান। ভিউয়ার্স, পরবর্তীতে কোন ভিডিওটি দেখতে চান, কোন ওষুধটি দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখবেন। সকলকে ধন্যবাদ।